ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বান্দা, তোমরা সত্যকে আঁকড়ায় ধরো। আলাইকুম বিসসিদক, সত্যকে আঁকড়ায় ধরো। কেন বলতেছে? ফা ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়, নেক কাজের দিকে নিয়ে যায়। সত্য মানুষকে কোথায় নিয়ে যায়? নেক কাজের দিকে, কল্যাণের দিকে নিয়ে যায়। ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আর কল্যাণ, নেক কাজ মানুষকে জান্নাতে পৌঁছে দেয়। কোথায়? জান্নাতে পৌঁছে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামা ইয়াসালুর রাসূলু ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররাস সিদকা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দীকা। বান্দা যখন খালি সত্য কথাই বলে, সে কখনো মিথ্যা কথা বলে না। যেটা বলে সেটাই সত্য কথা বলে, কখনো মিথ্যার আশ্রয় নেয় না। সব সময় সত্য কথা বলে, সত্যকে সে সে পরিহার করে না। সে সত্য কথাকে আঁকড়ায় ধরে, মিথ্যাকে পরিহার করে। আল্লাহ রসুল বলেন, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, বান্দার নামটা আল্লাহর দরবারে সিদ্দিক হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। বান্দার নামটা সিদ্দিক হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। ওয়া আলাইকুম বিল কাযিব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলাইকুম বিল কাযিব ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর। তোমরা মিথ্যাকে পরিহার করো, মিথ্যাকে ছেড়ে দাও। কেন? এই মিথ্যা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপের দিকে রাস্তা দেখায়, পাপের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ কাজ মানুষকে জাহান্নামে পৌঁছে দেয়। পাপ কাজ জাহান্নামে পৌঁছায় দেয়।